শুভদিন, আমি নাসিব আক্তার। এই মুহূর্তে রয়েছে আমি গৌড় নার্সিংহোমের একদম দরজার সামনে। গত 19শে ডিসেম্বর শামসিতে আর কি, শামসির এক মহিলা একটা মর্মান্তিক কাণ্ড ঘটিয়ে ফেলেন পারিবারিক বিবাদের জেরে, যার বয়স মাত্র 17 বছর। নার্সিংহোম সূত্রে এবং ডাক্তার সূত্রে জানতে পারলাম যে মহিলাটা জমিতে দেওয়া আর কি আগাছা বিনাশকারী একটা বিষ পান করে আর কি পারিবারিক বিবাদের জেরে, যেটা মোটেই করা উচিত নয়। আপনারা হয়তো ভাববেন যে আমি প্রচার করছি, কিন্তু না, এই প্রচারটা আপনাদের জন্য ভীষণভাবে দরকার বলে আমি করছি, যেন কারো বাড়িতে না ঘটে আর কেউ যেন ঘটানোর চেষ্টা না করে। তো এমন একটা বিষ পান করে জমিতে দেওয়ার, সেই বিষটা মানুষ যদি কেউ খেয়ে ফেলে তাহলে সঙ্গে সঙ্গে তার খাদ্যনালী, ফুসফুস, হৃৎপিণ্ড এবং কিডনিতে সরাসরি আঘাত করে এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। এক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, ডাক্তার রিক সান্যাল এবং গৌড় নার্সিংহোমের কর্মীরা আর কি, টিমরা মিলে সেই মহিলাটাকে সুস্থ করে তুলতে পেরেছেন সঠিক চিকিৎসায়, সুনিপুণ হাতে এবং যত্নে। বিষয়টা হলো যে ডাক্তার রিক সান্যাল এবং গৌড় নার্সিংহোমের টিম সবাই মিলে, ডাক্তারি টিম মিলে ওনাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসছেন। এটা একটা বড় খবর আপনাদের সামনে পেশ করার জন্য। আরও বিস্তারিত ডাক্তার কি বললেন, যে রোগী মানে যে নিজেকে আত্মহননের পথ নিয়েছিলেন তার কথা এবং নার্সিংহোম কর্তৃপক্ষের কথা এবং পুরো ডিটেলসটা, কেস হিস্ট্রিটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। সঙ্গে থাকুন, ধন্যবাদ। মৃত্যুর বিষ গিলে নিয়েও বেঁচে ফিরল 17 বছরের গৃহবধূ। কালিয়াচকের সেই ভয়ঙ্কর রাত আর গৌড় নার্সিংহোমে জীবনের জয়। 19শে ডিসেম্বর মালদা জেলার কালিয়াচক 2 ব্লকের বাবলা এলাকা। একটি সংসার, এক মুহূর্তের ঝগড়া আর তারপর এমন একটি সিদ্ধান্ত যা মুহূর্তেই জীবনকে ঠেলে দেয় মৃত্যুর দোরগোড়ায়। মাত্র 17 বছরের এক গৃহবধূ শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গে বিবাদের পর আগাছা দমনের ভয়ঙ্কর ক্ষতিকারক বিষ পান করে আত্মহননের সিদ্ধান্ত নেন। ডাক্তার সূত্রে জানা যাচ্ছে এই বিষ কোনো সাধারণ বিষ নয়। এই বিষ শ্বাসনালী, খাদ্যনালী, হৃৎপিণ্ড, ফুসফুস ও কিডনিতে একযোগে আঘাত হানে, এমন গতিতে যে রোগীকে বাঁচানোর সুযোগই প্রায় থাকে না। 100 জনের মধ্যে 99 জনই আর ফিরে আসেন না। তবুও এই অন্ধকারের মধ্যেই আলো জ্বলে ওঠে। সময় নষ্ট না করে রোগীর পরিবার ছুটে আসেন মালদার গৌড় নার্সিংহোমে, আর সেখানেই শুরু হয় মৃত্যুর সঙ্গে লড়াই। ডাক্তার রিক সান্যাল নিজের অভিজ্ঞতা, দ্রুত সিদ্ধান্ত এবং সুনিপুণ চিকিৎসার মাধ্যমে একটি প্রায় অসম্ভব লড়াইকে সম্ভব করে তোলেন।
দিনের পর দিন আইসিইউ, নিঃশ্বাসের লড়াই, আর শেষ পর্যন্ত মৃত্যুর মুখ থেকে ফিরে আসে সেই তরুণী। আজ তিনি বেঁচে আছেন, আজ তিনি নিজের পরিবারের কাছে ফিরেছেন। রোগীর পরিবার কাঁপা গলায় জানিয়েছেন, সেই দিন মেয়েটার যন্ত্রণা ভাষায় প্রকাশ করা যায় না। গৌড় নার্সিংহোমে না আনলে আজও বেঁচে থাকতো না।
পারিবারিক ব্যাপার একটু, মানে বিষ খেয়ে এলো আমার মেয়েটা।
আচ্ছা,
তো মোটামুটি 19 তারিখ আর কি,
19 তারিখে। আর এই গৌড় নার্সিংহোমে কবে নিয়ে এসেছেন?
19 তারিখে নিয়ে এসেছি আমি এখানে। তাহলে এখানকার ডাক্তার দেখেছে আর কি, বড় বড় ডাক্তার।
মেয়ে কি সুস্থ হয়েছে দেখেছেন?
সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, কথা বলেছি, খেতে পাচ্ছে, ভাতও খেয়েছে।
কথা বলেছেন? এখন খেতে পারে?
মানা করবো যে না, এটা খুব কষ্টের বিষয়, খুব মানে যন্ত্রণা পাচ্ছে, খুব কষ্ট পেয়েছে আর কি।
আপনি দেখেছিলেন তো যে আপনার মেয়ে কতটা যন্ত্রণা পায়?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, খুব কষ্ট পেয়েছে।
কিন্তু এই ঘটনার পরেও প্রশ্ন থেকেই যায়, এত ভয়ঙ্কর বিষ খোলা বাজারে বিক্রি হচ্ছে কেন? কার অনুমতিতে মৃত্যুকে এত সহজলভ্য করা হয়েছে? ডাক্তার রিক সান্যাল স্পষ্ট ভাষায় সতর্ক করেছেন, এই বিষ সরকারিভাবে নিষিদ্ধ হওয়া উচিত। 1% রোগীকেও ফেরানো যায় না। এটা যেমন তেমন বিষ নয়, এটা এক প্রকার খুনের হাতিয়ারও বটে।
অ্যাকচুয়ালি এই পেশেন্টটা আনফর্চুনেটলি হয়তো বাড়িতে একটা পয়জনিং মানে খেয়েছিল আর কি, একটা বিষ খেয়েছিল এবং ইনিশিয়ালি পেশেন্ট পার্টি বলতে পারছিল না কী বিষ, ঠিক আছে। তো আমাদের একটু কনফিউশন ছিল আর কি। অবভিয়াসলি বিষ যদি না জানা থাকে তাহলে ট্রিটমেন্ট করা খুব ডিফিকাল্ট। মার্কেটে বিভিন্ন রকম বিষ অ্যাভেলেবেল আছে। তারপরে পেশেন্ট পার্টি যেটা বললো যেটা ঘাস মারা বিষ, ঠিক আছে, হ্যাঁ, it's kind of pesticide, ঘাস মারা বিষ।
পেস্টিসাইড
এবং এই বিষটাতে নাকি ঘাসের মধ্যে ফেললে ঘাসটা পুড়ে যায়। তখন আমাদের সন্দেহ হলো যে এটা হয়তো প্যারাকুয়েট পয়জনিং, ঠিক আছে। এই প্যারাকুয়েট হচ্ছে মানে যতগুলো বিষ আর কি অ্যাভেলেবেল আছে মার্কেটে তার মধ্যে সবথেকে ডেঞ্জারাস। এবং এটা আমার মনে হয় যে গভর্নমেন্টের উচিত এই বিষটা একদম রেস্ট্রিক্টেডভাবে ইউজ করতে দেওয়া, এবং এটা খুবই ডেঞ্জারাস বিষ।
ইউজ করা আর কি। হ্যাঁ হ্যাঁ,
এবং এই বিষে যেটা সবথেকে বড় প্রবলেম হয়, কিডনি এবং লাংস এই দুটোই ক্ষতিগ্রস্ত হয় এবং তার সাথে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেম মানে খাদ্যনালীটাও এফেক্টেড হয়, কারণ এটা পুড়ে যায়, মুখের ভিতরটা খাদ্যনালী তলাটা সব পুড়ে যায়, ঠিক আছে। আর পেশেন্ট মারা গেছে প্রচুর, ধরুন মানে 15-20 জন তো আমি দেখেইছি মারা যেতে, ঠিক আছে।
মানে
মানে আগেকার মানে আজ থেকে 6 মাস বা 1 বছর আগেও মানে আমরা ধরে নিতাম যে ইনফ্যাক্ট আমরা পেশেন্ট পার্টিকে বলেও দিতাম। এবার পেশেন্ট ধরুন সাপোর্টিভ ট্রিটমেন্ট আমরা করতাম, কিন্তু আলটিমেটলি দেখা যেত যে পেশেন্টটা মারা গেছে।
19 তারিখে আপনার 2:45 নাগাদ 2:45-এ আমাদের এখানে পেশেন্ট ভর্তি হলো। আমি 2:50-এ পেশেন্টকে অ্যাটেম্প্ট করলাম। পেশেন্ট একটা আননোন পয়জনিং নিয়ে ভর্তি হচ্ছে। ওরাকে বলছি কি যে কি বিষ খেয়েছে বলতে পারছে না, জাস্ট একটা সাদা ক্যারিতে একটা জিনিস দেখাচ্ছে কি একটু খেয়েছে, এটাই খেয়েছে। যেটা ওর মায়ের বক্তব্য যে বলছে কি যে আমরা কেঁচো মারা বিষ ভাবছি কি ঘাস মারা বিষ ভাবছি। তো ও বলছে আমরা দেখলাম তো কেঁচোটা মরলো না, ঘাসটা সাথে সাথে পুড়ে গেল। ঠিক আছে, ঘাস মারা বিষ যেটাকে আমরা বলি মেডিকেলি প্যারাকুইট পয়জনিং, যেটাকে প্যারাকুইট পয়জনিং মানে কি 100% ফ্যাটাল, মানে কি ও এতে পেশেন্ট বাঁচেই না, 100%ই পেশেন্ট আপনার মারা যায়, যেটা আমরা জানি না। এভাবে যে দোকানদারি বিক্রি করছে এটা একবারই মানে বলা যায় কি ইললিগাল জিনিসটা।
আচ্ছা,
ঠিক আছে, একটা প্যাকেট নেই, কিছু নেই, আপনি কেন দিচ্ছেন এই বিষটা এভাবে, এটা তো ঠিক নয় না।
কি হয়েছিল আপনার সঙ্গে?
আমার স্বামী ফোন লাগাচ্ছিল না এক মাস থেকে, ওই জন্য বিষ খেয়েছি।
বিষ খেয়ে নিয়েছিল রাগে?
হুম, হ্যাঁ,
কতদিন আগে?
বেশ না, একটু।
আপনার কি মনে হচ্ছে যে আপনি ভুল করেছিলেন?
ভুল করেছি। 19 তারিখে এসেছি।
19 তারিখ এসেছেন, তো ট্রিটমেন্ট ভালো করে হয়েছে?
হুম, হয়েছিল।
হয়েছে।
হুম,
মানে এখন কেমন লাগছে, খেতে পারছেন?
এখন খেতে পারছি, ভাত খেয়েছি।
কি কি অসুবিধা হচ্ছিল আপনার?
টুটি জ্বলছিল, বুক জ্বলছিল, পেট জ্বলছিল, সবই জ্বলছিল। এখন কিচ্ছু জ্বালা করে না, জিভেতে ঘাই আছে।
এখন আছেন কোথায় এটা বলতে পারবেন?
মালদাতে।
মালদার কোথায়?
Nursing home.
আমাদের এখানে যখন এই পেশেন্টটা বিষ খেয়ে এখানে এসেছিল, তখন আমরা জানতে পারি আর কি যে কি কি বিষ খেয়েছে, প্রপারলি কেউ মানে ঠিকঠাক বলতে পারেনি। 100 জন যদি এই বিষটা খায় তাহলে 99%ই মারা যায়, এমনকি 100% হতে পারে যে মারা যাবেই। তো এই পরিপ্রেক্ষিতে এই পেশেন্টকে আমরা নেব কি নেব না সেটার ব্যাপারে আমরা আমাদের এখানে যে 24 ঘন্টা ডক্টর RMO doctor Afzalul বাড়ি এবং রিপন মণ্ডল, তাদের তত্ত্বাবধানে ফার্স্টে পেশেন্টকে দেখে ওনারা এবং আমরা ডিসাইড করি যে এর আগেও ডক্টর রিক স্যান্যালদের টিমের তত্ত্বাবধানে আমরা একটা প্যারাকিউট পেশেন্টকে বাঁচাতে পেরেছি এবং সেই কনফিডেন্সেই আমরা এই পেশেন্টকে আমরা অ্যাডমিশন করালাম এবং তারপর ডক্টর রিক স্যান্যালের তত্ত্বাবধানেই আমরা পুরো ট্রিটমেন্টটা চালিয়েছি আর কি।
এ বিষয়ে আমাদের যে nursing home staff, nursing home sister, আপনার ম্যানেজমেন্ট, আমাদের অভিজ্ঞ RMO এবং বিশেষ করে ডক্টর রিক সান্যালের গ্রুপ যেটা, তাদের সাপোর্টে আজ আমরা মানে খারাপ খারাপ রোগীকে ভালো করে আমরা পাঠাচ্ছি। আপনারা এর আগেও দেখেছেন আমাদের এখানে একটা ক্রিনোটমি একটা হয়েছিল, আপনি খবর করেছিলেন, যাক পেশেন্ট অনেক ভালো আছে। আর আজ যেটা দেখছি আমি, এই 19 তারিখ ভর্তি হয়ে আজকে যেটা ছুটি হচ্ছে, সেই পেশেন্টটা যাই হোক আমরা জানি প্যারাকুট মানে কি, মৃত্যু, মৃত্যু ছাড়া আর কিছু নেই।
কিন্তু ঋক সান্যালের আন্ডারে থেকে ডায়াগনোসিস করে যে পেশেন্টটাকে এত ভালো করেছে, আজ তার ছুটির দিন, আমাকেও খুব ভালো লাগছে। আর বেশি ভালো লাগছে আমরা এই ধরনের পেশেন্টকে মানে খারাপ অবস্থায় এসে ভালো করে বাড়ি পৌঁছে দেওয়া।
এটা শুধু একটি খবর নয়, এটি একটি সতর্ক বার্তা, একটি দায়িত্বের ডাক। ঝগড়া জীবনের শেষ হতে পারে না, আবেগের সিদ্ধান্ত ভবিষ্যৎ ধ্বংস করে দেয়, আর সময় মতো সঠিক চিকিৎসা জীবন ফিরিয়ে দিতে পারে। গৌড় নার্সিং হোম আজ আবার প্রমাণ করল, মানবিকতা, দক্ষতা আর দায়িত্ববোধ থাকলে মৃত্যুকেও হারানো যায়। কিন্তু একই সঙ্গে আমরা প্রশ্ন রাখছি সরকারের কাছে, প্রশাসনের কাছে, নীতি নির্ধারকদের কাছে, এই বিষ কবে নিষিদ্ধ হবে? আর কত তরুণ তরুণী মরলে নড়বে প্রশাসন? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। মনে রাখবেন, খবর দেখানো আমাদের কাজ নয়, প্রশ্ন তোলা আমাদের দায়িত্ব। ধন্যবাদ। ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।